একটা হাস্যকর কথা শুনতে পারেন আপনারা, পাকিস্তানের বিকল্প হিসেবে নাকি বাংলাদেশকে প্রস্তুত রাখা হচ্ছে, যাতে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করলে কোনো একটা দলকে সেখানে খেলানো যায়, সেই দলটা নাকি বাংলাদেশ। ভারতীয় মিডিয়া এমন সংবাদই প্রচার করছে। আপনি বলেন, পাকিস্তান আসলে বিশ্বকাপ কেন বয়কট করবে? বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারছে না, এটাই একমাত্র কারণ হতে পারে পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে। সেখানে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করলে সেই জায়গায় বাংলাদেশ খেলবে, এটা কি কোনোভাবে সম্ভব? কারা বিকল্প রেডি রেখেছে? কাদের কথায় বাংলাদেশ রেডি? বাংলাদেশকে আসলে কিছু জানে না, কিচ্ছু জানে না। এটা একটা প্রোপাগান্ডা এবং এটা ছড়ানো হচ্ছে যাতে পাকিস্তান ভয় পায় এবং পাকিস্তানের বিশ্বকাপ বয়কটের যে দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট বা এক পার্সেন্ট যে সম্ভাবনা আছে সেটাও যাতে না থাকে। তাহলে আপনি ভাবতে পারেন, একটা দল অন্য একটা দলের জন্য বিশ্বকাপ বয়কট করবে, তাদের জায়গায় আবার সেই দলটা বিশ্বকাপ খেলবে যাদের জন্য বিশ্বকাপ বয়কট করা হয়েছিল। মানে পাকিস্তান বাংলাদেশের জন্য বিশ্বকাপ বয়কট করবে, পাকিস্তানের জায়গায় বাংলাদেশ বিশ্বকাপ খেলবে শ্রীলঙ্কাতে। মানে এটা কোনোভাবে সম্ভব? এটা কোনোভাবে হতে পারে? এই ধরনের খবর প্রচার করে আসলে পিসিবিকে বিসিবির মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করছেন একটা দল বা করছে একটা দল, যারা চায় না কোনোভাবে সেই সুযোগটা রাখতে। পাকিস্তান জানিয়েছে শুক্র অথবা সোমবার তারা সিদ্ধান্তটা জানাবে যে আসলে কোন দিকে যাচ্ছে, তারা আসলে কি করবে। কয়েকটা option plan A B C D ready রাখা হয়েছে, যার মধ্যে আছে কালো আর্মব্যান্ড পরে পাকিস্তান খেলতে নামবে, জয়গুলো বাংলাদেশে উৎসর্গ করবে, ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করবে এবং সবশেষ যে ব্যাপারটা সেটা হচ্ছে বিশ্বকাপ বয়কট করা। বিশ্বকাপ বয়কট করা খুবই আনলাইকলি এখন, বিশ্বকাপ হয়তো তারা বয়কট করবে না, পাকিস্তানের গণমাধ্যমগুলোর খবর। সর্বোচ্চ তারা যেটা করতে পারে সেটা হচ্ছে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করতে পারে, যেহেতু গ্রুপের অন্য দলগুলো দুর্বল এবং অন্য দলগুলো দুর্বল হতে পাকিস্তানের পরের রাউন্ডে কোয়ালিফাই করতে খুব একটা কষ্ট হবে না, খুব একটা কঠিন হবে না। তাই পাকিস্তান চাইলেই সর্বোচ্চ যেটা করতে পারে ভারতের বিপক্ষে ম্যাচটা বয়কট করতে পারে এবং তারা চাচ্ছে না যে কোনোভাবে এইটা হোক, কারণ ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরেই আসলে তাদের সব আয়োজন, সব কিছু, এই যে এত ব্র্যান্ডিং, এত টাকার হিসেব নিকেশ, ব্রডকাস্টারদের এত চাহিদা, প্রতিটা বিজ্ঞাপন প্রতি সেকেন্ড বিক্রি হচ্ছে লাখ কোটি টাকায়, এটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে ঘিরে। কোনোভাবে পাকিস্তান যদি এই সিদ্ধান্ত নেয় যে আমরা ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ খেলবো না, তাহলে যেটা কথা আছে না, মাঠে মারা যাওয়া, ওই একটা অবস্থা হবে আর কি। হাজার কোটি টাকার বিজ্ঞাপন, হাজার কোটি টাকার ব্যবসা, সব সব শেষ। কোনোভাবেই ওরা চাচ্ছে না, বা তারা হয়তো চাচ্ছে না পাকিস্তানের বিশ্বকাপ খেলা কিংবা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ শঙ্কার মুখে পড়ুক। এখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা, যে ব্যাপারটা, বাংলাদেশের বিশ্বকাপ খেলার সম্ভাবনা এখন আর নাই, কোনো সম্ভাবনা নাই, এবং পাকিস্তানও বিশ্বকাপ খেলছে এটা নিশ্চিত, প্রায় নিশ্চিত। যতই কথাই বলুক পাকিস্তানি গণমাধ্যম, যত কিছুই এখন বলুক, একটা সম্ভাবনা তৈরি হয়েছিল এটা সত্য, বাট এখন এটা আর সম্ভব না, সময় খালি পিছানো হচ্ছে। এবং সবশেষ পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে তাদের প্রেসিডেন্ট মহসিন নাকভির যে বৈঠকটা হয়েছে সেখানে সিদ্ধান্ত হয়েছে শুক্র অথবা সোমবারের মধ্যে তাদের তারা তাদের সিদ্ধান্তটা জানাবে, অর্থাৎ পাকিস্তান বিশ্বকাপ খেলবে কিনা কিংবা কি সিদ্ধান্ত নেবে। সর্বোচ্চ যেটা হতে পারে, যেটা বলছিলাম, ইন্ডিয়ার সাথে ম্যাচ বয়কট করা। কিন্তু প্রশ্ন, ইন্ডিয়ার সাথে শুধুমাত্র বয় ম্যাচ বয়কট করে বাংলাদেশের কোনো লাভ হবে না? কোনো রকম লাভ নাই। তবে ইন্ডিয়া কিংবা বা আইসিসি, যাদের মোট রেভিনিউর বড় একটা অংশ নির্ভর করে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে ঘিরে, আমি বারবার বলে আসছি যে ব্যাপারটা দেখেন যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ একে অপরের সাথে হাত মেলায় না, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হয় কেউ কারোর সাথে কথা বলে না। এসিসির প্রেসিডেন্ট মহসিন নাকভি ছিলেন, তার কাছ থেকে ট্রফি পর্যন্ত নেওয়া হয় না। ইন্ডিয়ান ক্রিকেটাররা বা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল সেটা নিতে, বা বিসিসিআই যেটাকে বলে, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল না, দুঃখিত, বিসিসিআই সেটা নিতে অস্বীকৃতি জানায়। কিন্তু আবার দুই দলকে, তারাই তো গ্রুপিং করে, দুই দলকে আবার একই জায়গায় রাখে। এটার বড় একটা কারণ ব্যবসা। আসলে সবকিছুর ওপরেই আসলে ব্যবসা। আপনি যদি চিন্তা করেন যে আমি ওদের সাথে হাত মেলাবো না, আপনি চিন্তা করেন যে আমি ওদের সাথে কথা বলবো না, কিন্তু আবার আপনি তাদের সাথে খেলছেন, একই উইকেট শেয়ার করছেন, একই মাঠ শেয়ার করছেন, পাশাপাশি দাঁড়িয়ে দুই দলের মানুষ, দুই দলের ক্রিকেটাররা জাতীয় সঙ্গীত গাচ্ছে। সবকিছুই আসলে ব্যবসা। কোথাও ব্যবসার বলি হয় দেশ, কোথাও ব্যবসার বলি হয় সাধারণ মানুষ, কোথাও ব্যবসার বলি হয় ক্রিকেট। আমার মনে হয় সাম্প্রতিক সময়ে সব খেলাধুলোর মধ্যে ক্রিকেটটাই সবচাইতে বেশি হচ্ছে। ক্রিকেটে গ্লোবালাইজেশন ওইভাবে হয় নাই, তবে সাম্প্রতিক সময় টি টোয়েন্টি বিশ্বকাপ বিশটা দল খেলছে, টি টোয়েন্টি স্ট্যাটাস আছে একশোর বেশি দলের। যখন ক্রিকেট এইভাবে ছড়িয়ে পড়ছে, ইটালির মতো দেশ ক্রিকেট খেলছে, তখন আসলে এইসব দ্বিমুখিতা, লজ্জার, হতাশার সবকিছু। দুই সাথে বললাম না, সাধারণ মানুষ, সাধারণ দর্শক, মনে করেন ইন্ডিয়ার যে মানুষটা মুস্তাফিজুর রহমানের বোলিংটা পছন্দ করে, সেই জায়গাটা থেকে বঞ্চিত হলো। কিংবা আপনি চিন্তা করেন বাংলাদেশের যে বিশ কোটি সমর্থক বা বিশ কোটি মানুষ, তা তো অন্তত অর্ধেক মানুষ তো খেলার খবরটা রাখে অন্তত, না দেখ ক্রিকেট সেই দশ কোটি বা বিশ কোটি দর্শক থেকে বঞ্চিত হলো না।
হচ্ছে তো। সারা দুনিয়ায় যে বাংলাদেশ সমর্থকেরা আছেন তাদের থেকে ক্রিকেটটা বঞ্চিত হচ্ছে তো। মুস্তাফিজুর রহমানের মতো একটা বোলার বিশ্বকাপে খেলছে না, বিশ্বকাপ বঞ্চিত হচ্ছে না? অবশ্যই হচ্ছে। কিন্তু এসবের খবর আসলে কেউ রাখে না, রাখার প্রয়োজনও নাই। যেটা নিয়ে আলোচনা করছিলাম একটু অন্যদিকে চলে গিয়েছিলাম। পাকিস্তান হয়তো বিশ্বকাপ বয়কট করবে না, তবে যতটুকু অবস্থান তাদের নেওয়া দরকার ছিল, যতটুকু অবস্থান তাদের নেওয়া উচিত ছিল, সেটুকু তারা নিয়েছে। তবে এখানেও এতটুকুতেও এই পিসিবি আর বিসিবিকে একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আশা করি সেটা হবে না। এবং সবচাইতে বড় ব্যাপার যেটা, সবচাইতে বড় আকুতি যেটা সবার, রাজনীতিতে একেবারে খেলাধুলা থেকে সরানো সম্ভব না, তবে যে নোংরা রাজনীতির খেলা চলে সেটা দূর হয়ে যাক। আমরা চাই সবাই সবার সাথে খেলুক, বাংলাদেশ ইন্ডিয়ার সাথে খেলুক, ইন্ডিয়া পাকিস্তানের সাথে খেলুক, বাংলাদেশ পাকিস্তানের সাথে খেলুক। ক্রিকেট প্রেমীদের চাওয়া তো এইটাই আসলে। দিন শেষে দিন শেষে বিরাট কোহলি যখন সেঞ্চুরি করে এদেশে মানুষ অ্যাপ্রিসিয়েট করে না? করে তো। কিংবা বাবর আজম যখন ভালো একটা ইনিংস খেলে, শাহিন শাহ আফ্রিদি যখন একটা উইকেট নেয়, তখন আমি নিশ্চিত ভারতের যে ক্রিকেট ফ্যান আছেন, পিওর ক্রিকেট ফ্যান, সেও সেটাতে অ্যাপ্রিসিয়েট করে। এটাই তো হওয়া উচিত ছিল। একটা সময় দেখতাম কয়েক বছর আগে, দুই তিন বছর আগেও শ্রীলঙ্কায় যে এশিয়া কাপটা হলো, ইন্ডিয়া পাকিস্তানের প্লেয়ার আড্ডা দিচ্ছে, কিন্তু দিনকে দিন সবকিছুই আসলে কঠিন হয়ে যাচ্ছে। বাংলাদেশের বিশ্বকাপ না খেলা, বাংলাদেশের মতো দেশের, আমার মনে হয় বাংলাদেশের মতো ক্রিকেট পাগল জাতি, আপনি ইন্ডিয়াতে অনেক মানুষ ইন্ডিয়া ক্রিকেট পছন্দ করে বা ক্রিকেটকে যে ওন করে, বাংলাদেশের মতো মানুষ জাতি খুব কমই আছে। সেই বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারছে না, এর চেয়ে লজ্জার হতাশার আর কি হতে পারে আমার জানা নাই। মানুষ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।